আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন নিয়মে পাসপোর্ট রিনিউ করতে পারবেন, তবে কি কাগজপত্র প্রয়োজন হবে A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের ভিডিওতে। সুপ্রিয় দর্শক, যাদের হাতের লেখা পাসপোর্ট রয়েছে বা এমআরপি পাসপোর্ট রয়েছে কিন্তু পাসপোর্টের মেয়াদ শেষ পর্যায়ে বা অনেকের আছে পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন পাসপোর্ট কিভাবে নতুনভাবে রিনিউ করবেন এবং রিনিউ করতে হলে কি কাগজপত্র প্রয়োজন হতে পারে A to Z বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, নতুন নিয়মে পাসপোর্ট রিনিউ করতে পারবেন যাদের হাতের লেখা পাসপোর্ট অথবা এমআরপি পাসপোর্ট রয়েছে এবং পাসপোর্টের মেয়াদ অলরেডি শেষ হয়ে গেছে কিংবা খুব শীঘ্রই সম্ভবত মেয়াদ উত্তীর্ণ হবে, তাদের অবশ্যই পাসপোর্ট রিনিউ করার নিয়ম জানতে হবে। নচেত আপনি পাসপোর্ট রিনিউ করতে গেলে হয়তো ঝামেলার শিকার হতে পারেন। তাই পাসপোর্ট রিনিউ করার জন্য কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কিভাবে আপনি পাসপোর্ট রিনিউ করতে পারেন A to Z আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সুপ্রিয় দর্শক, বর্তমানে পূর্বের মতো আর অফলাইনে পাসপোর্ট নবায়ন করার কোনো আবেদন করার সিস্টেম নেই। একমাত্র অনলাইনে আবেদন করার মাধ্যমে আপনার পাসপোর্টটি নবায়ন করতে পারবেন। আপনি যদি বর্তমানে বিদেশ অবস্থান করে থাকেন তাহলে বিদেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাস থেকে পাসপোর্টটি রিনিউ করতে পারবেন এবং দেশে থাকলে আপনার আঞ্চলিক বা বিভাগীয় পাসপোর্ট অফিস থেকে পাসপোর্টটি নবায়ন করার জন্য আবেদন করতে পারবেন বা সেখান থেকে পাসপোর্টটি সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, বৈধ পাসপোর্ট থাকা আন্তর্জাতিক ভ্রমণের জন্য অপরিহার্য। তাই পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে আপনাকে অবশ্যই এটি রিনিউ করে নিতে হবে। পাসপোর্ট রিনিউ করতে হলে অবশ্যই আপনার কিছু প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে। যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বর্তমানে ই-পাসপোর্ট, এমআরপি পাসপোর্ট বর্তমানে আপনি পাবেন না। তাই যদি আপনার এমআরপি পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই আপনার MRP to e passport renew করতে হবে। আর যদি আপনার কাছে ই পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই আপনার e passport to e passport renew করে নিতে হবে। তবে পাসপোর্ট নবায়ন বা রিনিউ মূলত একই বিষয়। তবে একজন ব্যক্তির যদি পুরনো পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই সেই পাসপোর্ট জমা দিয়ে নতুন করে রিনিউ করে নিতে হবে। সুপ্রিয় দর্শক, পাসপোর্ট রিনিউ করতে হলে প্রয়োজন হবে আবেদনপত্রের প্রিন্ট কপি। আপনি যখন পাসপোর্ট রিনিউ করার জন্য অনলাইনে আবেদন করবেন তখন অবশ্যই প্রয়োজন হবে আবেদনপত্রের প্রিন্ট কপি। তারপর প্রয়োজন হবে পাসপোর্ট ফি পরিশোধের রসিদ। আপনারা সকলে অবগত আছেন যে পাসপোর্ট রিনিউ করতে হলে অবশ্যই আপনার আবেদন ফি পরিশোধ করতে হবে, তবে সেটা অনলাইনের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার পাসপোর্টের পৃষ্ঠা এবং মেয়াদের উপর নির্ভর করে আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে সেটা আপনার উপর নির্ভর করবে। আপনি কত বছর মেয়াদে পাসপোর্ট করতে চান এবং কত পেজের পাসপোর্ট করতে চান তার উপর নির্ভর করবে আপনার আবেদন ফি। তারপর প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র ফটোকপি বা অনলাইন জন্ম নিবন্ধন সনদ। সুপ্রিয় দর্শক, যাদের বয়স 18 বছরের উপরে তাদের পাসপোর্ট রিনিউ করতে হলে অবশ্যই জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বাধ্যতামূলক প্রয়োজন হবে। তবে যাদের বয়স 18 বছরের নিচে তাদের পাসপোর্ট যদি থাকে তাহলে পাসপোর্ট রিনিউ করতে হলে তাদের অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে।
তারপর প্রয়োজন হবে পূর্ববর্তী পাসপোর্টের ফটোকপি, অবশ্যই প্রয়োজন হবে, যেহেতু আপনি পাসপোর্ট রিনিউ করতে চান, তাই পূর্বের পাসপোর্টের ফটোকপি প্রয়োজন হবে। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে জিও বা এনওসি প্রয়োজন হবে। তারপর প্রয়োজন হবে সামারি পেজ, অবশ্যই আপনার একটি সামারি পেজ প্রয়োজন হবে। পাসপোর্ট রিনিউ করতে হলে অবশ্যই একটি অনলাইনে আবেদন করার পর একটি সামারি কপি সেখান থেকে সংগ্রহ করতে হবে। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্রের মাধ্যমে আপনি পাসপোর্ট রিনিউ করতে পারবেন খুব সহজে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।